হ্যাঁ গাইস, welcome to Football Duniya ভিডিওতে সবাইকে স্বাগত। তাই ভিডিওতে একটা ছোট্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করবো। যদিও এই ভিডিওটা করতে গিয়েও অনেকটা রাত হয়ে গেল, তবে east bengal সাপোর্টার্সদের জন্য একটা ভীষণ ইম্পর্টেন্ট আপডেট রয়েছে। Madih Talal তিনি কিন্তু east bengal এর প্রি কন্ট্রাক্টে সাইন করে দিয়েছেন। এটা কিন্তু এই মুহূর্তে একদম কনফার্ম আপডেট। তোমরা ধরে নিতেই পারো যে নেক্সট সিজনে Madih Talal তিনি কিন্তু east bengal এ আসতে চলেছেন। তবে অফিসিয়াল কন্ট্রাক্ট পেপার নয়, সেটা কিন্তু এই মুহূর্তে করা পসিবলও নয়। তার কারণ Madih Talal এর সঙ্গে পাঞ্জাব এফসির 31 মে 2024 পর্যন্ত কন্ট্রাক্ট রয়েছে। তো তার মধ্যে কিন্তু অবভিয়াসলি অন্য কোনো ক্লাবের কন্ট্রাক্টে সাইন করা পসিবল নয়। তবে east bengal এর প্রি কন্ট্রাক্টে কিন্তু সাইন করে দিয়েছেন Madih Talal, এটা কিন্তু এই মুহূর্তে একদম কনফার্ম আপডেট। তো টার্মস অ্যান্ড কন্ডিশনস কিন্তু পুরোপুরি এগ্রি, প্লেয়ারটের নিজের পার্সোনাল টার্মস অ্যান্ড কন্ডিশনস নিয়ে কোনো প্রবলেম নেই। অন্যদিকে পাঞ্জাব এফসিও কিন্তু Madih Talal কে ছেড়ে দেবে, তার কারণ Madih Talal এর সঙ্গে পাঞ্জাব এফসির কন্ট্রাক্ট শেষ হয়ে গিয়েছে এবং এই মুহূর্তে Madih Talal পাঞ্জাব এফসির যে স্যালারি পাচ্ছেন তার থেকে কিন্তু বেশি টাকা অফার করা হয়েছে east bengal এর তরফ থেকে। তো সব মিলিয়ে Madih Talal এর যা নিজের পার্সোনাল টার্মস অ্যান্ড কন্ডিশনস ছিল সেগুলো কিন্তু অলরেডি এগ্রি হয়ে গিয়েছে। তো এবার শুধু ফাইনাল সাইনিংয়ের অপেক্ষা, তারপরেই কিন্তু Madih Talal তিনি কিন্তু east bengal এর প্লেয়ার হতে চলেছেন অফিসিয়ালি। তো এই আপডেটটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। ভিডিওটা এই পর্যন্ত ছিল, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সবসময় তোমরা সাবস্ক্রাইব করলেই কিন্তু আরো ভালো ভিডিও বানানো মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখন মধ্যে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।